সমিতির ইলেকশন, এই ইলেকশন ঘিরে যে চাঞ্চল্যতা, এই চাঞ্চল্যতাটা সারা বছর যেন থাকে, সারা বছর যেন এফডিসি এরকম কর্মমুখর থাকে, সেই চেষ্টাটা আমি করে যাচ্ছি। আমি চেষ্টা করতেছি সারা বছর যেন এফডিসিতে কাজ থাকে, সবাই যেন কাজ করতে পারে, ইকুয়ালি যেন সব শিল্পীরই কাজের সংস্থান হয়। তো এই লক্ষ্যে কাজ করতেছি। দেখা যাক সামনের দিনে আরো কাজ করা সম্ভব কিনা। আমি বড় বাজেটের ছবি করেছি এখন পর্যন্ত। এখন চিন্তা করতেছি কিছু ছোট ছোট বাজেটেরও ছবি কাজ করব, যেগুলো সারা বছর জুড়ে কাজ করব। সারা বছর জুড়ে তিনটা চারটা ছবি করব, যাতে সব শিল্পীর কর্মসংস্থান হয়। আর শিল্পী সমিতির এই ইলেকশন ঘিরে যে চাঞ্চল্যতা সৃষ্টি হয়েছে, এই চাঞ্চল্য দেখে ভালো লাগতেছে। এটা যদি আমাদের যেই জিতুক যেই হারুক, এর পরেও যদি ইলেকশনের রেজাল্টের পরেও যদি এই চাঞ্চল্যতা, এই মানে সহাবস্থান বিরাজ করে, তাহলেই খুশি হব। এটাই আমার চাওয়া।
রাজকুমার একটু বলতেন প্লিজ, একটু একটা মিনিট, রাজকুমার।
আজকে শিল্পী সমিতির ইলেকশন, আজকে রাজকুমার নিয়ে কথা বলার সময় না। আজকে রাজকুমার নিয়ে কথা বলার জন্য আমি আসি নাই। রাজকুমারের কথা বলার জন্য আজকে আমি আসি নাই।